উইন্টার চলে এসেছে, উইন্টার মানে তো ঘোরাঘুরি, তাই বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখো কোথায় এসেছি,
গ্রামের বাড়ি।
গ্রামের বাড়িতে। এখন কিন্তু একদম ক্লোজিং টাইম হয়ে গেছে। চলে এসেছি। বাচ্চা, আমি বাচ্চা। এই দেখো, ননাস, ননদ, ননদের জামাই, ননদের জা মিলে এসে পড়েছি। ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। ঘোরাঘুরির সিজন, ঘুরতে এসেছি, কিন্তু এই তো সব কিছুর মধ্যে আমার মন একজনকে খুঁজছে। কি আর করা যাবে বলো, ও কাজে ব্যস্ত, তাই আসতে পারেনি। আমি ওদের সাথে চলে এসেছি। চলো, গ্রামের বাড়িতে আমি আগেও এসেছিলাম, এখন তো আবার নতুন রূপে নতুন সাজে নাকি। চলো তাহলে দেখি গ্রামের বাড়িটা ঘুরে। বাহ, ঠিকই তো, দেখো খুব সুন্দর কিন্তু। বাহ, খুব সুন্দর হয়েছে তো। ওয়াও, ফটো খুব সুন্দর, খুব সুন্দর।
চুল না।
ওয়াও বাবা, কি সুন্দর না?
হ্যাঁ।
নতুন সাজাইছে, কত ভালো লাগতেছে। হ্যাঁ।
আমার কাছে।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আমরা পুরা সিঙ্গেল এদিকে একলা।
হ্যাঁ।
আমরা ফ্যামিলি বাদে কেউ নেই।
আজকে গ্রামের বাড়িটা শুধু আমরা।
হ্যাঁ।
ওয়াও।
একটা নাচছে, একটা ভিডিও বানাই।
এদিকে চিকিরি চিকিরি নাচবো।
না না, চিকিরি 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 আমার দেখলে ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাই।
ওয়াও।
ওয়াও, আসলে খুব সুন্দর সাজাইছে না রে বাবা? ওয়াও, খুব সুন্দর, তাই না? এটা কে? Wow, oh my God. ওই দেখো বাচ্চারা খেলছে। लेकिन चुप चुप के मिलने से कुकी मिलने का मजा तो।
না, না, আমি নাই মা। এই দেখো আমার ভোলে বাবা, হে ভোলে বাবা, হর হর মহাদেব। আমাদের গ্রামের বাড়ি ঘোরা, যাক, আমাদের এত দূর জার্নি করে আসাটা সফল হলো। চলো, বোধহয় আর দেখার আছে কিছু? চলো, ঠিক আছে, টাটা। হয়েছে না একটু?